আসসালামু আলাইকুম, Sokh ব্র্যান্ড থেকে আবারও আপনাদের জন্য খুব সুন্দর দুইটা কালারের রেডি বুটিক্সের 3pice নিয়ে চলে আসলাম। ড্রেসগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে এবং দুইটা কালারে পেয়ে যাব। যেহেতু ড্রেসগুলো রেডি করা থাকবে তার জন্য কিন্তু আমরা সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাব। আপনারা কিন্তু প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টরে কালারের মধ্যে, এবং এই ড্রেসগুলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। আর কটনের মধ্যে একেবারে প্রিমিয়াম ভার্সনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চেস্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং খুব সুন্দর করে ফুল বডিতে কিন্তু এভাবে প্রিন্ট করে দেওয়া আছে। আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে পারচেস করে ফেলতে পারেন। এবং এইটার যে দামানের প্যানেলটা দেখতে পাচ্ছেন, দামানের প্যানেলেও কিন্তু আমরা এইভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাব। ফুল ড্রেসটা যেহেতু কটনের, দ্যাটস এটা কিন্তু একেবারেই হচ্ছে আপনারা খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। আর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়নাও পাচ্ছি। স্লিভসটাও একটু দেখিয়ে দিচ্ছি, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া থাকবে। স্লিভসটা থাকবে 3/4 স্লিভসের মধ্যে। ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ড্রেসের লং থাকবে একেবারে 43 ইঞ্চি পর্যন্ত। আমরা প্যান্ট এবং ওড়না পাচ্ছি। প্যান্টটা পাচ্ছি একেবারে ফিরোজা বা স্কাই কালারের মধ্যে। প্যান্টের লং পাবো 38-39 ইঞ্চি পর্যন্ত, কোমরে ইলাস্টিক করা পেয়ে যাব। সাথে কিন্তু সেম ম্যাচিং করে কিন্তু আমরা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটাও কিন্তু একেবারে পিওর পাকা 5 হাত হবে। আপনারা যারা সরাসরি এই ড্রেসগুলো আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করে দেখে নেওয়ার জন্য। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। তাছাড়া এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিও নিতে পারেন। আর পাইকারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। নেক্সট ওয়ান কালারটাও দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, ড্রেসগুলো একেবারে রেডি করা, যার জন্য কিন্তু আমরা সাইজ পেয়ে যাব 36 থেকে একদম 46 পর্যন্ত, 36, 38, 40, 42 এবং 44, 46 সাইজের আপুরাও একদম বিগ সাইজ যারা আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো পরে ফেলতে পারেন। দেখেন তো এই কালারটা কত সুন্দর, খুব সুন্দর একটা অলিভ কালার, একেবারে অলিভ কালারের সাথে ইয়েলো এবং অরেঞ্জের কম্বিনেশন, কালারটা জাস্ট অসাধারণ। এবং চেস্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু ফুটে আছে এবং ফুল বডিতে প্রিন্টগুলোও কিন্তু সোভার লাগতেছে। এবং লোয়ার প্যানেলের যেই দামানের ডিজাইনটা আছে এটা অনেক অনেক বেশি সুন্দর। ড্রেসের ফ্রন্ট সাইড যতটা সুন্দর, ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছি এটার সাথে আমরা কন্ট্রাস্টে প্যান্টটা পেয়ে যাচ্ছি। প্যান্টটা থাকবে একদম হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, প্যান্টের লোয়ার প্যানেল এভাবে প্রিন্ট করা পেয়ে যাব। ওড়নাটা পাবো ড্রেসের সাথে কালারের সাথে ম্যাচিং করা। ওড়নাটা একেবারে পিওর পাক্কা পাঁচ হাত। আবারও বলছি এই ড্রেসগুলো একেবারে ব্র্যান্ড নিউ ড্রেস। সো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আজকে একেবারেই হচ্ছে মাথা নষ্ট করা অফারে যাবে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি অনলি 1350 টাকায়। যারাই নিতে চাচ্ছি দ্রুত করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারি। আর আবারও বলছি, আপনারা যারা দেখে শুনে নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো, আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুমেও চলে আসতে পারেন। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।